Hello everyone, welcome back to my channel. ভীষণ ঠান্ডা লেগেছে, তাই গলাটা খুব অদ্ভুত শোনাবে গোটা ভ্লগ জুড়ে। আমার শেষ ভ্লগটা দেখেছো যে আঠাশে মার্চ আমরা বর্ধমান থেকে বেরিয়ে উনত্রিশে মার্চ একদম ভোরবেলায় দীঘার হোটেলে এসে পৌঁছালাম এবং তারপরেই যথারীতি রেস্ট নেওয়ার জন্য আমরা শুয়ে পড়েছি। ঘুম থেকে উঠেছি দুপুর দুটোয়, তারপরে চান করে খাওয়া দাওয়া সেরে একটু বসে সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি সমুদ্রের ধারে, যেটাই দেখতে আসলে দীঘায় আসা। এই গাড়িটাতে আমরা সব মেয়েরা রয়েছি, আমি, রিঙ্কু, সায়নী দিয়ে আর সামনে সংযুক্তা। আর দুটো ছানা যেহেতু মাকে ছাড়া বসবে না, ওরা অলরেডি এই গাড়িতে ছিল, তাই রনকে আমি বাবার কাছে ওই গাড়িতে দিয়ে দিয়েছি। আসলে আমাদের সব বরেরা আরেকটা গাড়িতে আসছে, একসাথেই দুটো গাড়ি যাচ্ছে। পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। দার্জিলিং গিয়ে যতক্ষণ না পাহাড় আর দীঘা পুরী এসে যতক্ষণ না সমুদ্র দেখতে পাচ্ছি, বুকের ভেতরটা বড্ড হুহু করে, মনে হয় কতক্ষণে দেখব। আমরা এখানে আসতে বেশ অনেকটাই লেট করে ফেলেছি, তাই যতক্ষণ দিনের আলো থাকে তাতেই কয়েকটা ছবি তুলে নিই আর সমুদ্রটাকে একটু উপভোগ করে নিই। তবে এই সূর্যাস্তের সময়কার সমুদ্রটাও কিন্তু দুর্দান্ত। প্রায় এক বছর পর সমুদ্র দেখলাম। আগের বছর ঠিক এই সময় দুবলাগাড়ি গিয়েছিলাম, তার ভ্লগও আমার চ্যানেলে রয়েছে। সন্ধ্যা নামতেই আমরা সমুদ্রের পাড় থেকে উঠে এলাম এবং এর পরের আমাদের গন্তব্য হলো বাজার। হঠাৎ করে একটা জিনিস খেয়াল করলাম যে বহু যুগ এমন বসে বসে সন্ধে হতে দেখিনি। আসলে জীবনে আমরা সকলেই এত দৌড়াচ্ছি যে এইটুকু সময় আমাদের আর কোথায়। তাই মাঝে মাঝে অবশ্যই এইরকম বেড়াতে আসাটা খুব দরকার। বসে বসে একটা গোটা সন্ধে, একটা গোটা বিকেল কাটিয়ে দেওয়াটা খুব দরকার। সেই কোন ছোট থেকে দীঘা আসছি, বাড়ির লোকজনের সাথে, বন্ধুদের সাথে। আসলে আমাদের মতো মধ্যবিত্ত বাড়িতে দীঘাটা খুবই অ্যাফোর্ডেবল একটা জায়গা বেড়াতে যাওয়ার জন্য, তাই বারবার এই জায়গাতেই আসা হতো। এতবার আসার পরেও দীঘার প্রতি টান একেবারেই কমেনি। হুট করতেই বন্ধুদের সাথে এক রাতের প্ল্যানিংয়েই দীঘা চলে আসা যায়, অবশ্যই সেটা যদি গাড়িতে হয়, কারণ এখন তো ট্রেনের টিকিট পাওয়া খুবই মুশকিল।
যাকগে চলো এবার একটু বাজারটা ঘুরে দেখি। এখানে তো ওই ঝিনুকের আর শঙ্খ এইসব ছাড়া বাকি সবই তো সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু তবু এমন সুন্দর করে কোনো বাজার সাজানো থাকলে ঘুরে দেখতেও ইচ্ছা করে। এই বাজারটাতে ঢুকেই আমরা প্রথমেই সমুদ্রের ধারে বসতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে যা ভিড় দেখলাম তার থেকে আমাদের মনে হলো বাজারে ঘোরাটা অনেক ভালো। আর মেয়েদের তো এটা একটা খুব মনের মতো কাজ, শপিং, তাই না? তোমরা কি বলো? দেখো বরগুলোকে একটাও কিন্তু আশেপাশে দেখতে পাবে না, আমরা সব মেয়েগুলো মিলেই বাজার করছি। রনর শপিং সবার আগে হয়ে গেছে। এরকম কোনো বাজারে ঢুকে ও প্রথমেই নিজের জন্য একটা খেলনা বাগিয়ে নেয়, তারপরেই থাকে ওর বাড়ি যাওয়ার তাড়া। কারণ আমি খেলনাটা কেনার সময়ই বলে দিই যে তুমি একটাই খেলনা পাবে এবং এটা বাড়ি গিয়ে খুলতে পারবে, তাই খেলনাটা কেনার সঙ্গে সঙ্গেই ওর তাড়া থাকে বাড়ি যাওয়ার। রনর তাড়াকে উপেক্ষা করে আমরা সবাই মিলে এলাম পাপড়ি চাট খেতে। এটা খেয়েই আমরা বাড়ির পথে রওনা দেব। তার আগে অল্প করে একটু সমুদ্রটা দেখে আসি, চলো।
ওই দেখ আসছে রণ।
এরপরে হোটেলে ফিরে ভাত খেয়ে ঘুম। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার আগামীকাল সকালবেলায়। গুড মর্নিং, আজকে তিরিশে মার্চ রবিবার, ঘড়িতে সময় এখন সকাল নটা। যদিও ঘুরতে এসে ডেট বার এসব কিছুই আমার মনে থাকে না, কিন্তু ভ্লগ এডিট করার সময় এগুলো সব মনে করে ফেলতে হয়। রনও আজকে আমাদেরও অনেক আগে উঠে পড়েছে, কারণ হলো তার দুই বন্ধু, যাদেরকে পেয়ে ও আনন্দে আত্মহারা। ঘুরতে এসে এতটা খুশি ও বোধহয় আগে কখনো হয়নি। আজকে তোমাদের এই হোটেলটা ঘুরে দেখাবো। প্রথমেই বারান্দায় চলে এলাম, আর ঘরটা তো দেখলেই খুব সুন্দর, স্পেশিয়াস, খাট বিছানা থাকার পরেও বেশ অনেকটা জায়গা রয়েছে হাঁটাচলা করার জন্য। প্রথমেই বলে রাখি, অন্যান্য বারের মতো এইবার কিন্তু আমরা হোটেল বুক করে আসিনি, এসেছি একরকম অতিথি হয়ে। না, তোমাদেরকে পুরো ব্যাপারটা খুলে বলি। আমরা যাদের সাথে বর্ধমান থেকে দীঘা এলাম, মানে প্রতীকদা সংযুক্তা, সেই প্রতীকদার দাদা এখন রয়েছেন এই হোটেলের বর্তমান মালিকানায়। হঠাৎ করেই একদিন ফোন এলো প্রতীকদার যে এই এই ব্যাপার, চলো আমরা ছোট্ট করে একটু দীঘা ঘুরে আসি। আর গাড়ি নিয়ে কোথাও যাওয়ার কথা হলে দীপ তো সব সময় রাজি। এই হোটেলের যিনি মালিক তার সাথেই একসাথে থাকার ব্যাপারটা তো আমাদের সঙ্গেই প্রথম ঘটছে। তো অন্যবার যেমন আমরা হোটেল বুক করে যাই, তাই তারাও আমাদের সাথে যেমন প্রফেশনাল বিহেভ করে, আমরাও তাদের সাথে প্রফেশনাল বিহেভ করি। তবে এইবারটা একদম অন্যরকম। এটাতে খুব ভালো একটা ব্যাপার ঘটেছে, বাচ্চারা গোটা হোটেল জুড়ে খেলেছে, খেলনা ছড়িয়ে দৌড়াদৌড়ি করে মনের মতো করে খেলেছে। তাতে যেমন হোটেলের তরফ থেকে কোনো কমপ্লেন আসার ভয় নেই, তেমন বাচ্চাদের হারিয়ে যাওয়ার জন্য কোনো ভয় নেই, মায়েরা নিশ্চিন্ত হয়ে বসেছিল আর বাচ্চারা খেলছিল। যারা এখন এই মুহূর্তে আমার ভ্লগে এই হোটেলটি দেখলেন তারা কিন্তু প্রত্যেকে এই হোটেলটি বুক করতে পারেন। আমি ফোন নাম্বার অন স্ক্রিন দিয়ে দিলাম। আর এখান থেকে বেরিয়েই একদম কিন্তু মেন রোড, তোমরা বারান্দায় বেরিয়ে যে ভিডিওটা আমি দেখালাম সেটা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো তোমরা বেরিয়ে একটা টোটো বা অটো ধরলেই সোজা কিন্তু সমুদ্রের ধারে পৌঁছে যাবে পাঁচ মিনিট। আমাদের আসার আগেই কিন্তু রণ ওর বন্ধুদের সাথে খেতে চলে এসেছে এবং খেতে শুরুও করে দিয়েছে। বন্ধুদের পাল্লায় পড়লে মানুষ কী না করে। যদিও লুচিটা ওর খুব ফেভারিট, এটা সবসময় ও নিজে হাতে খায়। চলো এবার আমরাও ব্রেকফাস্ট করে নিই। গরম গরম লুচি, সঙ্গে দারুণ একটা তরকারি। এরপর হোটেল রুমে এসে সমুদ্রের সাথে যুদ্ধ করতে যাওয়ার জন্য যা যা দরকার সেই সব প্রয়োজনীয় কাজকর্ম সেরে নিলাম। চুলটাকে ভালো করে শক্ত করে বিনুনি করে নিলাম, অবশ্যই একটু তেল দিয়েছি। আর মুখে, হাতে, পায়ে মানে যে জায়গাগুলো বেরিয়ে আছে সেই জায়গাগুলোতে ভালো করে সানস্ক্রিন মেখে নিলাম। চলো এইবার সবাই রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে পড়ব চান করার জন্য। এই সমুদ্রে স্নান করাটা বোধহয় কোনোদিন আমাদের কাছে পুরনো হবে না। রনর আনন্দটা আমি খুব ভালোভাবে বুঝতে পারি, কারণ ওর থেকে হয়তো আর দু বছরের বড় ছিলাম তখন প্রথম সমুদ্র দেখেছিলাম। সেই একরাশ আনন্দ, এত আনন্দ হয়েছিল যে প্রায় এক মাস আমি শুধুই স্বপ্ন দেখেছি আমি সমুদ্রে স্নান করছি। সে এক আলাদাই ব্যাপার। আসলে ছোটোবেলায় সব কিছুর প্রতি একটা নির্ভেজাল ভালোবাসা থাকে।
আর এখন অনেক মেপে জুপে কার্যকারণ দেখে তবেই ভালোবাসা যায়। বাচ্চাগুলোর চোখ মুখটা দেখুন একবার, কি খুশি। আর এই বাবা মা হয়ে যাওয়ার পরে বাচ্চাদের মানে সন্তানদের আনন্দ পেতে দেখাটাই একটা আনন্দ। তবে একটা কথা বলবো, দীঘার সমুদ্রের থেকে দুবলাগাড়ির সমুদ্র কিন্তু আরও সুন্দর। ওখানে ঢেউ আরও বড়, জল আরও স্বচ্ছ এবং পাড়গুলো নির্ভেজাল বালি, সেখানে কোনো কাদা মেশানো নেই। আমি আবারও বলবো, যদি না ঘুরে এসে থাকেন অবশ্যই একবার দুবলাগাড়ি ঘুরে আসবেন, খুব খুব ভালো লাগবে। সমুদ্রে উত্তাল ঝাপাঝাপি করার পরে পেটে এক রাশ খিদে নিয়ে বসেছি দুপুরের খাবার খেতে, কিন্তু এটা এখন বিকেল হয়ে গেছে, খুব স্বাভাবিক। এতক্ষণ চান করার পরে বাড়ি এসে আবার ফ্রেশ চান করে খেতে বসতে সময় তো লাগবেই। আর শুধু খেতে বসা কি, বাচ্চাদের খাইয়ে তারপর খেতে বসা। আর একটা ব্যাপার নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে সমুদ্রে স্নান করে আসার পর যে খাবারই খাওয়া হয় না কেন মনে হয় নুন কম, তাই না? আজকে দুপুরের মেনু ছিল আলু ভাজা, ডাল, বাঁধাকপির তরকারি, ভাত, ডিম কষা, আর ওদের ইলিশ মাছ ছিল। আমি যেহেতু মাছ খাই না তাই আমার জন্য মাংস। খাবারগুলো অসম্ভব টেস্টি, নিমেষে এক থালা ভাত আমরা শেষ করে ফেললাম। তো তারপরে দুপুরবেলা, দুপুর না সরি, বিকেলবেলা একটু রেস্ট নিয়ে একদম সন্ধে সন্ধে করে মানে সাড়ে সাতটা আটটা নাগাদ বেরোলাম আবার বাজারে। এটা হচ্ছে ওল্ড দীঘা বাজার। দীঘায় আজকেই আমাদের শেষ রাত। আগামীকাল সকালবেলা জলখাবার খেয়েই আমরা বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। তাই ভাবলাম যে যতটুকু সময় আছে নষ্ট না করে ঘুরেই আসি। একটা ছোট্ট খাবারের দোকানে আমরা সবাই মিলে গোল হয়ে বসেছি, গল্প চলছে, আড্ডা চলছে, তার সাথে চলছে খাওয়া, যে যার মতো খাবার খাচ্ছে, কেউ লাল চা, কেউ দুধ চা, আর বাচ্চাদের জন্য একটু চাউমিন অর্ডার করা হয়েছিল। এরপরে আবার সবাই মিলে সমুদ্রের ধারে এসে বসলাম, কেউ কেউ আবার পাও ভিজিয়ে এলো। তো মোটামুটি এক ঘন্টা বসার পরে আমরা ওখান থেকে চলে এলাম হোটেল। আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। Good night.